আমি তোমাদের ভিতরে এমন একজন রসুল দিচ্ছি যার জিন্দগিতে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ যার জিন্দগিতে রয়েছে তোমাদের জন্য উত্তম অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমে যে চলবে সেই উসূল আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিমান কানায়ারজুল্লাহালYawmal আখির ওয়া যাকারাল্লাহ তিন শ্রেণীর মানুষের বিষয়ে আল্লাহ বলেন ওই ব্যক্তিদের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের जिंदगीতে রয়েছে উত্তম উত্তম আদর্শ ওই ব্যক্তিদের জন্য লিমান কান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আরেকটা অংশ হচ্ছে সূরাতুন নবি অর্থ হচ্ছে আকৃতি মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের চেহারা শরীরের বডি কি রকম ছিল সূরাত এটাও কিন্তু সিরাতের অন্তর্ভুক্ত সেটাতে অন্তর্ভুক্ত না সেটাতে অন্তর্ভুক্ত না কিছে বলতে সিরাতের অন্তর্ভুক্ত আমাদের অনেক ঠাইড দিয়ে অনেক লোক আসে এরকম ওরা আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা দেখাইতে গিয়া বলে সিরাতুন নবীর শেষ শেষ মিলাদুন্নবীর বাংলাদেশ আছে না এই ভাই

তাহলে এই যে মেশিনগুলো বিশেষ করে এটা মানে ছোট্টগ্রামের এই অঞ্চলগুলো দিয়ে এই স্লোগানগুলো সিরাতুন লাতি মার মিলাদুল নবীকে আক্রিয়ে ধর নাউজুবিল্লা তার মুহূর্তে যদি এই জন্য ভাইরা আমার আপনারা যারা এই সমস্ত বিষয়ে যারা বুঝেন না হক তাহলে থেকে বুঝে নেবেন যে আসলে দুইটা পাঠ কেন এই দুইটা পাত কেন মিলাদের অর্থ কি সিরাতের অর্থ কি এই সমস্ত সংজ্ঞাগুলো অর্থগুলো আলেম থেকে বুঝে নেবেন তাহলে আল্লাহ নবী সাল আলী আসাল্লাম যেমন ধরেন আমাদের ভিতরে সবচেয়ে ভুল বোঝাবো দি যে জিনিসটা এই জিনিসটা হচ্ছে এরকম অবস্থা যে সাতজন লোক হচ্ছে অন্ধ সাতজন লোক অন্ধ কারণ অন্ধ সাতজন লোক যাইব হাতি দেখতো হাতি দেখতো আচ্ছা সাতজন লোক তারা ভুল চোখে অন্ধ এরা হাতি হারা এরা কীভাবে দেখব হাতি তো হাতে হাতে দেখতো না হাতে তো দেখবো চোখ দেখতো না সাতজন লোক গেল হাতি দেখার জন্য তো একজন হাতায় উতায়ে দেখলো সবাই যার যার হাতের আইডিয়া মতে হাতিকে লোক দেখলো দেখার পরে আইসে এক জায়গায় বসলো বসার পরে সিদ্ধান্ত কইতাছে কে হাতিটাকে মানে কোন ধরনের দেখছে কার দৃষ্টিকোণ জিগ্যা হাতিটা কিরকম যে বেড়া হাতির ফাওডা হাতায় দেখছে এবার ক হাতি হইছে একটা ফিলারের মতো হাতি কিসের মতো আমি আপনাকে এই সমস্ত বলগুলো বোঝানোর জন্য বলতে যারা সিরাত মিলাদ যারা বোঝেন না না বোঝায় যারা মানে লাফালাফি করেন মিছিল করেন আপনারা তো মূল বিষয়টা বুঝলেনই না হাদেশ কোরআন আসলে সিরাত কি মিলাদ কি দুইটা সমন্বয়ে কি বোঝানো হয় সেটা আপনি শিখলেন না বুঝলেন না এটা বোঝানোর জন্য আপনাদেরকে আমি বলতেছি তাই সাত লোকের হয়েছে আমি একমাত্র ব্যক্তি যার আমি পূর্ণ আমার আইডিয়া হয়েছে যে হাতি হয়েছে ফিলারের মতো আচ্ছা হাতি কি ফিলারের মতো এসব হাতি কি ফিলারের মতো তোর আইডিয়া ঠিক নাই হাতি হইছে হাতি হয়েছে মানে রসির মতো হাতি কিসের মতো রসির মতো আচ্ছা হাতি কি আসল রসির মতো আরেকজনে বলেছেন না দূর ছাগল তোর আইডিয়া ঠিক নাই আমি একমাত্র ব্যক্তি যার আমার পরিপূর্ণ আইডিয়া হয়েছে দেওয়ালের মতো হাতি মূলত মূলার মতো হাতি মূলার মতো এইভাবে জনের সাতটা জিনিসের অংশ হাত দিয়া তারা সকলে বললো যে হাতি পিলার মতো কেউ রশির মতো কেউ দেয়ালের মতো হ্যাঁ কেউ মানে ফিলারের মতো

মানুষ খাইছে বলে কি হোক তোমার কি সমস্যা অন্ধে সবাই অন্ধ ব্যক্তি এলাকার মানুষ সব কিছু শূন্য শূন্য বলে হাসতেছে যারে আসল তারা বুঝার বল বুঝার যে সমস্ত বুঝার অনেক জিনিস আছে যেগুলো আমরা হাদিস মানে আমরা জানি না যেমন অনেকেই বলে এই যে যেমন আমরা অনেকে ইন্তিকাল হইলে বলে আমার আব্বার চল্লিশা আমার চল্লিশ আসলে কিন্তু ইসলামে হাদিস মানে চল্লিশা বলতে কোনো শব্দই নাই চল্লিশা বলতে কিন্তু আমাদের সমাজে কিন্তু এগুলো প্রচলন হয়ে গেছে তো এই লোকদের ওই সময়ে দেখবেন আবার অনেক সময় আগের কার যুগে এরকম ছিল মানুষের কিন্তু চোখের অপারেশন হইত এ কিন্তু সরকারিভাবে কিন্তু লোক আসতো কিছু ডাক্তার এলাকা এলাকায় আইসা কিন্তু মানে বলতো যে আগামী সপ্তাহ সোমবারে হ্যাঁ অমুক জায়গা থেকে অমুক মানে ডক্টর আইব চক্ষু অপারেশন হইব ধরেন ঘটনা কমে একজন সরকারি একজন ডাক্তার আইল আসার পর সাত লোকের অপারেশন হইল চোখের স্পর্ধা কাটতে দিল চোখের স্পর্ধা যখন সবার মানে কাট্টা দিল তখন তো চোখটা দেহে এখন তো দেহে এখন যখন সাত জনের যখন অপারেশন হয়ে গেল চোখের সাত ব্যক্তি মানে ভাবলো যে কিরে তুইও তো আমার মারলি আমিও মারলাম ফাও বাংলি হাত বাংলি দাঁত বাংলি আচ্ছা আসান গিয়ে হাতিরার দিককে দিককে সমাধানটা কি আসলে তুই যে কইলি মোলার মতো তুই যে কইলি ফালার মতো তুই যে কইলি বলে মানে ফলা গাছের চুরির মতো আগিয়া এখন গিয়ে তো হাতি দেখতে গেছে গিয়ে সে দেখে আর আসলে তো সাত জনের সাত ব্যক্তির কোনো ব্যক্তির ওই কোনো ঠিক নাই কারো কথা যে বলছে যে আসলে হাতি আমি জানি হাতে একদম ফিলারের মতো এই ব্যক্তি কো আরে আসলে তো আমি হাতের ফাওয়ার মধ্যে হাত দিছিলাম ফাওয়ার মধ্যে হাত দিয়ে এনে যে আসলে হাতে ফিলারের মতো এই ব্যক্তির ভুলটা বাংছে তো যেই ব্যক্তি বলল বলে মানে হাতে হচ্ছে রশির মতো এই ব্যক্তি হাতের লেনজুরের মধ্যে হাত দিছিল লেনজুরের মধ্যে হাত দিয়ে আইলে রশির মতো ব্যক্তি মানে বলছিল হাতি হচ্ছে মূলার মতো হাতি দুটা দাঁত আছে ওই দাঁতের মধ্যে হাত দিয়ে বেড়া আইডিয়া করেছে মূলার মতো ঠিক সেই রকম আমাদের সমাজের ভিতরে এমন অনেক মানুষ আছে যারা আসলে কোরআন হাদিসের জ্ঞান নাই হাদিস কোরআন জ্ঞান নাই কোনটা সঠিক কোনটা বেদিক এটা জানে না বুঝে না ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে যখন আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের হাসরের দিন যখন সাক্ষাৎ হবে ঠিক সেই রকম সব ব্যক্তির যে এরকম ছোটের অপারেশন হওয়ার পরে ভুল বাংসে ঠিক সেই রকম ভাবে যখন হাসানুদ্দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন সাক্ষাৎ হবে তখন ওই সমস্ত ব্যক্তিদের ভুল